নমস্কার, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আর সেই সঙ্গে সঙ্গে একটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে যে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি, শেয়ার করতে চাইছি কিছু কথা, সেই কথাগুলো হয়তো অনেক আগেই বলা উচিত ছিল, বলা দরকার ছিল, কিন্তু উপর্যুপরি কতগুলো ঘটনা ঘটে যাওয়ার ফলে এই বিষয়ে আর কথা বলা হয়ে ওঠেনি। বরং পরিস্থিতির দিকে নজর রাখা বলে একটি কোট আনকোট শব্দবন্ধ আমরা ব্যবহার করি খবরের দুনিয়াতে, সেই বিষয়টি করছিলাম, সেই বিষয়টি চালাচ্ছিলাম, পরিস্থিতির দিকে নজর রাখছিলাম। শুরু করি একটা গল্প বলে। সেটা হচ্ছে, গল্পটা এরকম, আজকে একটা দরকার পড়েছিল, সেই কারণে কিছু টাকা জমা করতে গিয়েছিলাম কোনো একটি ব্যাংকের এটিএমে, এবং সেখানে বেশ কিছুটা ঘোরাঘুরি করতে হলো বিভিন্ন জায়গায়। সব জায়গায় তো জমা হয় না, সব জায়গায় সব এটিএম থেকে তোলা যায় টাকা, কিন্তু সব এটিএমে জমা করা যায় না টাকা। তো সেই রকমই একটি ডিপোজিট করা যায় যে এটিএম গুলোতে, সেইখানে খোঁজ করছিলাম এবং খোঁজ করতে করতে শেষ পর্যন্ত পেলাম। পাওয়ার পর যেটা দেখা গেল সেটা হচ্ছে সেখানে টাকা জমা নিচ্ছে না, ইকুইপমেন্ট ফেলিওর দেখাচ্ছে। এবার ইকুইপমেন্ট ফেলিওর বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যন্ত্র আর টাকা নিতে পারছে না, যতক্ষণ না সেই টাকাটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত যন্ত্র টাকা নিতে পারছে না। একটা কারণ হতে পারে যে টাকা বক্স যেটা সেটি ফুল হয়ে গিয়েছে সেই এটিএম এ, সেই মেশিনটির, সেই টেলার মেশিনটির ফুল হয়ে গিয়েছে। আর দ্বিতীয় কারণ হতে পারে কোনো যান্ত্রিক গোলযোগ হয়েছে, সেই কারণে টাকা জমা নেওয়া যাচ্ছে না, কোনো একটা যান্ত্রিক গোলযোগ, সেটা টেকনিশিয়ানরাই ভালো বলতে পারবে। কিন্তু যেটা হলো সেটা হচ্ছে বাইরে যিনি বসেছিলেন সিকিউরিটি, তাকে জিজ্ঞেস করছিলাম টাকা জমা নেওয়া যাচ্ছে না, তখন বললো না দাদা এতে টাকা জমা নেওয়া যাচ্ছে না, এটা ওই ব্লক করে দিয়েছে, বুঝলেন তো, এই যে পাকিস্তানের সাথে ভারতের যে সমস্যার যুদ্ধটা শুরু হয়েছে, যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধের ফলে এই যে টাকা দেওয়া নেওয়া এই বিষয়গুলো একদম বন্ধ হয়ে গেছে। আমি বললাম কোথায়? পাশেই এক ভদ্রমহিলা তো টাকা তুলতে পারছেন, কিন্তু টাকা জমা নেওয়া যাচ্ছে না কেন অন্য আরেকটি মেশিনে? তো সেখানে দুটি মেশিন ছিল, একটি আপডেশনের মেশিন ছিল, তিনটি মেশিন সেই এটিএমটিতে রয়েছে। তো তিনি আমাকে এই বক্তব্যটা বললেন। আমি বললাম দেখুন ভুল খবর দেবেন না, এটা এই দুটো কারণ হতে পারে, হয় টাকা ফুল হয়ে গিয়েছে বক্সে, না হলে টাকা জমা নিতে কোনো একটা যান্ত্রিক গোলযোগ হচ্ছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা। যুদ্ধের জন্য এটিএম বন্ধ করে দেওয়া হয়েছে এরকম কোনো খবর কিন্তু কোথাও নেই না। এই যে দেখাচ্ছে এটিএম থেকে টাকা তুলে রাখতে হবে, টাকা ক্যাশ হাতে টাকা তুলে রাখতে হবে পঞ্চাশ হাজার টাকা, এগুলো এগুলো সবটাই ভুয়ো খবর। কেন এই ভুয়ো খবরগুলো ছড়াচ্ছেন? এবং যারা গ্রাহক আসছেন, যারা ব্যাংকের কাস্টমার, তাদেরকে সেই ভ্যালুড কাস্টমারকে এইরকম খবর, ভুয়ো খবর আপনারা শোনাচ্ছেন, এগুলো তো ঠিক নয়।
বলে আমি সেখান থেকে বেরিয়ে এসে অন্য আরেকটি এটিএম এ আমার কাজটি মেটালাম। কিন্তু বিষয়টা হচ্ছে, মানে যে কারণে এই কথাটা বললাম সেটা হচ্ছে এরকম ভুয়ো খবর চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, প্রচুর প্রচুর ভুয়ো খবর। যুদ্ধ প্রায় আপনার ঘরের মধ্যে বেঁধে গিয়েছে। তার কারণ হচ্ছে টেলিভিশনের পর্দায় আপনি দেখতে পাচ্ছেন যে যুদ্ধ প্রায় বাঁধিয়ে দেওয়া হয়েছে, মানে যুদ্ধ বেঁধেই গেছে। দেশে এই মুহূর্তে অভাব অনটনে ভর্তি হয়ে যাবে, মানুষজন যারা সিভিলিয়ান তাদেরকেও যুদ্ধে যেতে হতে পারে, যুদ্ধে নামতে হতে পারে। এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। পাড়ার মোড়ের চায়ের দোকান থেকে শুরু করে এই ব্যাংকের এটিএম থেকে শুরু করে বিভিন্ন বাসের কন্ডাক্টররা, ড্রাইভাররা এবং যাত্রীরা তারা নিজেদের মধ্যে মোটামুটি যুদ্ধ বিশেষজ্ঞ হিসেবে আলোচনা করছেন। এবং এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা হওয়ারই ছিল। তার কারণ দায়িত্বজ্ঞানহীন সংবাদ মাধ্যম। আমি শুধুমাত্র মেইন স্ট্রিম মিডিয়ার কথা বলবো না, হ্যাঁ মেইন স্ট্রিম মিডিয়ার এতে বিশাল দায় রয়েছে, দায়িত্ব রয়েছে। সেই সঙ্গে সঙ্গে অবশ্যই সোশ্যাল মিডিয়া, সমাজ মাধ্যম, তারও দায় রয়েছে। সমাজ মাধ্যমে প্রতি মুহূর্তে নানান রকমের অসংযমী খবর ছড়ানো হচ্ছে। বিভিন্ন মানুষ নিজেদের এজেন্ডা পালনের জন্য বিভিন্ন খবর ছড়িয়ে দিচ্ছেন, মার্কেটে সেই খবরগুলো ছড়িয়ে দিচ্ছেন। সমাজ মাধ্যমে যারা এই খবরগুলো ছড়াচ্ছেন তাদের মূল দায়িত্ব হচ্ছে নিজেদের ভিউ বাড়ানো, নিজেদের সাবস্ক্রাইবার বাড়ানো। এই সাবস্ক্রাইবার বাড়িয়ে, ভিউ বাড়িয়ে তারপরে যদি খবরটি ভুয়ো প্রমাণিত হয় তাহলে একটি ক্ষমা চেয়ে নিচ্ছেন তিনি, তাতেও ভিউ বাড়ছে, তাতেও সাবস্ক্রাইবার বাড়ছে। কিন্তু এটাতে কি হচ্ছে? এটাতে হচ্ছে মিস ইনফরমেশন এবং রং ইনফরমেশন ছড়িয়ে যাচ্ছে মানুষের মধ্যে। এবারে আমি আসি যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনা, মানে এই অবতারণা, সেটা হচ্ছে অপারেশন সিন্দুর। আপনারা সবাই জানেন যে সাতই মে, মানে ছ তারিখ রাত্রে একটা পাঁচ থেকে একটা তিরিশের মধ্যে পঁচিশ মিনিটে এয়ার স্ট্রাইক করা হয় নটি জায়গায়, পাকিস্তানের মূল ভূখণ্ডের মধ্যে চারটি জায়গায় এবং পাক অধিকৃত কাশ্মীরের পাঁচটি জায়গায় নটি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়েছিল। পঁচিশ মিনিটের মধ্যে নটি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয় আটটি জায়গা বেছে নিয়ে। এই ঘটনাটা আমাদের প্রত্যেকেরই মোটামুটি জানা। কিন্তু সেদিন কি বলা হয়েছিল মনে আছে? বিভিন্ন দায়িত্বশীল সংবাদ মাধ্যম নশো জঙ্গি মৃত্যু হয়েছে এরকম একটা খবর প্রকাশ করেছিল না? নশো জঙ্গি। হ্যাঁ, বারবার সংবাদ মাধ্যমের যারা সঞ্চালক সঞ্চালিকা তারা জোর গলায় বলছিলেন যে নশো জন জঙ্গি মারা গিয়েছে, সূত্রের খবর। এই সূত্রের খবর, অসমর্থিত সূত্রের খবর, এই সমস্ত সূত্রের খবরগুলি শেষ পর্যন্ত ভুল প্রমাণিত হয়। অনেক সময়ই সেরকমটা হয়।
সংবাদ মাধ্যমের সামনে যখন সেই খবরটি এলো, মানে সমর্থিত সূত্রের খবর এলো, অর্থাৎ ভারতের বিদেশ মন্ত্রক এবং সেনাবাহিনীর তরফে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেওয়া হলো যে সত্তর জন জঙ্গির এবং তাদের পরিবারের লোকজনদের মৃত্যু হওয়ার আশঙ্কা, মানে খবর পাওয়া যাচ্ছে, এবং আরো চল্লিশ জনেরও আহত হওয়ার বা নিহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ সত্তর প্লাস চল্লিশ একশো দশ, তাই তো? সেই সংখ্যাটা পৌঁছেছিল নশোতে। মিস ইনফরমেশন, রং ইনফরমেশন কিন্তু তখন থেকে দেওয়া শুরু হয়ে গিয়েছে। পেহেলগাঁও হামলা হয়েছিল গত বাইশে এপ্রিল, এবং সেই বাইশে এপ্রিল পরে, বাইশে এপ্রিলের পর থেকেই ভারতের সীমান্তে পাকিস্তানের গোলাবাড়ি, যেটাকে বলি আমরা গুলিগোলা, সেটা কিন্তু অব্যাহত এবং সেটা এখনো পর্যন্ত চলছে। কিন্তু ঠিক কতটা খবর দেব এবং কতটা খবর বাড়িয়ে বলবো, সবার আগে সব খবর দেওয়ার তাগিদে কোন খবরটা ভুল খবর, ভুয়ো খবর দেব, সেটা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির খবর হতে পারে, ফেসবুক ইউনিভার্সিটির খবরও হতে পারে, কিংবা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে এক্স হ্যান্ডলে যদি পোস্ট করে থাকেন সেই খবরটাও হতে পারে। সেটাকেই একেবারে সত্য খবর বলে মেনে নিয়ে মোবাইল দেখে দেখে সঞ্চালক বা সঞ্চালিকা এই মুহূর্তের সবচেয়ে বড় খবর বলে প্রচার করছেন যখন, তখন কি হচ্ছে বলুন তো? তখন মানুষের মধ্যে সেই খবরটা ছড়িয়ে যাচ্ছে। এই যে সমস্ত সংবাদ চ্যানেলগুলোর কথা বলছি, সেটা আমি শুধুমাত্র বাংলা চ্যানেলের কথা একদমই বলছি না, সেটা সর্বভারতীয় চ্যানেল যেগুলি রয়েছে ইংরেজি কিংবা হিন্দি ভাষার, সেক্ষেত্রেও কিন্তু একই রকম ভাবে দায়িত্বজ্ঞানহীন খবর স্প্রেড করে দেওয়া হয়েছে। এগুলো অনেক সময় উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়, আপনারা জানেন, এবং এক্ষেত্রেও সেরকমটাই হয়েছে। আর এক্ষেত্রে সেরকমটা হয়েছে বলেই মানুষের মনের মধ্যে ভুল ধারণা তৈরি হয়ে গিয়েছে। হ্যাঁ, খুব সত্যি কথা যে অনেকগুলো লঞ্চিং প্যাড, অনেকগুলো ট্রেনিং ক্যাম্প, অনেকগুলি ক্যাম্প সেদিন ধ্বংস করে দেওয়া হয়েছিল, নটি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়েছিল, খুব সত্যি। এটাও খুব সত্যি যে এই সাত তারিখ এর পর, অর্থাৎ সাত তারিখ এই যে এয়ার স্ট্রাইক হলো এবং জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়ে গেল, তারপর থেকে কে আগে খবর দিতে পারবে, কে কেমন ভাবে খবর দিতে পারবে, এমনকি সেনাবাহিনীর, অর্থাৎ যারা নিরাপত্তা রক্ষী বাহিনী, সেই রক্ষী বাহিনীর রাইফেলের নলের সামনে দিয়ে ক্যামেরা চলে যাচ্ছে, কিংবা তার পাশে বসে খুব চুপি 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 সারে কেউ একজন সংবাদ পরিবেশন করছেন, কোনো একজন রিপোর্টার, কোনো একজন প্রতিবেদক, সেটা সত্যি সত্যি খুব অবিশ্বাস্য বলে মনে হয় নাকি? না, অবিশ্বাস্য বলে মনে হয় না আম মানুষের। সাধারণ মানুষ তাতে বিশ্বাস করেন এবং এরকমটাই ঘটছে তারাও মনে করেন। সুতরাং তাদের কাছে এই মিস ইন্টারপ্রিটেশন অফ ফ্যাক্ট খুব খারাপ, অত্যন্ত খারাপ, অত্যন্ত নিন্দার। আর সেই কারণেই ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, ভারতের সেনাবাহিনীর তরফ থেকে বারংবার বলা হচ্ছে। আজকেও একটি সার্কুলার বেরিয়েছে, আপনারা হয়তো জানেন, আমি সেই সার্কুলারটি দেখাবার চেষ্টা করবো আপনাদের, বলবার চেষ্টা করবো আপনাদের সেই বিষয়টি। সেটা হচ্ছে যে সেই সার্কুলারে এরকমটাই বলা হচ্ছে যে যাতে সেনাবাহিনীর রিয়েল টাইমের কোনো অপারেশনের খবর না দেখানো হয় সংবাদ মাধ্যমে, সেনাবাহিনী ঠিক কোথায় অপারেশন চালাচ্ছে সেই বিষয়টি যাতে না বলা হয় সংবাদ মাধ্যমে, যাতে সেনাবাহিনীর ওয়্যারঅ্যাবাউটস সবাই জেনে না যায়, তার জন্য জানানো হচ্ছে, বলা হচ্ছে, বারংবার বলা হচ্ছে। আগেও এই রকম সার্কুলার দেওয়া হয়েছে এবং এবারও আগে সেই সার্কুলার বেরিয়েও ছিল, আমাদের কাছে এসেও ছিল, এবং সেই সার্কুলার ইমেলের মারফত এসেছিল প্রত্যেকটি সংবাদ মাধ্যমের কাছে। এবার টুইটারে, মানে যেটি এখন এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলে সেখানে পোস্ট করে বলা হলো যে এই ধরনের কোনো খবর যাতে স্প্রেড করা না হয়, এই রকম ভাবে যাতে জানিয়ে দেওয়া না হয় যে সেনাবাহিনী ঠিক কোথায় কোথায় অপারেশন চালাচ্ছে। সংবাদ মাধ্যম, দায়িত্বশীল সংবাদ মাধ্যমের সেটা বোধহয় দায়িত্বের মধ্যে পড়ে না। আমরা সেই দায়িত্বটা ভুলে যাচ্ছি। আমরা টিআরপির জন্য, অর্থাৎ যাতে আমাদের চ্যানেলটি সবচাইতে বেশি লোক দেখে, আমরা সব খবর সবার আগে দেখাবো, সবার আগে সেই খবরটি ব্রেক করব এবং সেই খবরটির একেবারে সনসনিখেজ বানাতে হবে, অর্থাৎ সেন্সেশনাল বানাতে হবে, এই তাগিদে আমরা সেই খবরকে দেখাচ্ছি একেবারে খবরের সীমানা ছাড়িয়ে। কিন্তু সেটা কতদূর যুক্তিসঙ্গত? এই বিষয়গুলি নিয়ে পিআইবি অর্থাৎ প্রেস ইনফরমেশন ব্যুরো, তারা কিন্তু ইতিমধ্যেই তারা ফ্যাক্ট চেকার চালু করেছে এবং নানান বিষয়ে যে ভুয়ো খবর খবর দেওয়া হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে কিংবা সমাজ মাধ্যমে, অর্থাৎ ফেসবুকে, হোয়াটসঅ্যাপে ছড়িয়ে যাচ্ছে যে খবরগুলো, টুইটারে ছড়িয়ে যাচ্ছে, অর্থাৎ এক্স হ্যান্ডেলে ছড়িয়ে যাচ্ছে যে খবরগুলো, সেই খবরগুলো সত্যি কিনা সেটা যাচাই করে নেওয়ার জন্য P I B, press information bureau, fact checker চালু করেছে এবং সেই ফ্যাক্ট চেকারে ফ্যাক্ট চেক করা যাচ্ছে। Ministry of Defence, Government of India, আমার হাতে যে পোস্টটি রয়েছে সেই পোস্টটি আজকের পোস্ট এবং সেই পোস্টে দেখানো হচ্ছে, বলা হচ্ছে all media channels, digital platforms and individuals are advised to refrain from live coverage of real-time reporting of defense operations and movement of security forces. Disclosure of such sensitive or source-based information, সূত্র মারফত খবর, may jeopardize operational effectiveness and endanger lives. Past incidents like the Kargil War, twenty-six eleven attacks and the Kandahar hijacking underscore the risk of premature reporting as per clause ইত্যাদি ইত্যাদি বলে পুরো ডিটেলে দেওয়া হয়েছে। এটা মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফ থেকে, অর্থাৎ ভারত সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে এই এক্স হ্যান্ডেলে পোস্টটি করা হয়েছে। কেন করা হয়েছে বলুন তো? তার কারণ আপনি দায়িত্বজ্ঞানহীনের মতন খবর পরিবেশন করেছেন মশাই, আর সেই দায়িত্বজ্ঞানহীনের মতন খবর পরিবেশন করার দায়টা নিতে হতে পারে কিন্তু ভারতের সাধারণ জনগণকে। আর ভারতের সাধারণ জনগণ মানে আমি, আপনি, সবাই, তাই তো? হ্যাঁ, এই যে আপনি আমি আপনাদের বলছিলাম যে গত আট তারিখ অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যের পর থেকে শুক্রবার ন তারিখ সকাল পর্যন্ত যে ভুল খবরগুলো, ভুয়ো খবরগুলো ছড়ানো হয়েছে, সেই ভুয়ো খবরগুলো ছড়ানোর পেছনে একাংশের পাকিস্তানি মিডিয়া, পাক মিডিয়া দায়ী, এবং পাক মিডিয়ার তরফ থেকে এটা একটা স্ট্র্যাটেজিক ওয়ার হিসেবে চালানো হয়েছে, এবং যাতে এই ভুল খবরগুলো মানুষের মধ্যে, ভারতের মানুষের মধ্যে ছড়িয়ে যায় সেই চেষ্টা করা হয়েছে। এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বেশ কিছু সমাজ মাধ্যমের যারা কি বলে ইনফ্লুয়েন্সার, তাই তো? হ্যাঁ, সেই ইনফ্লুয়েন্সার তারাও কিন্তু এই ধরনের খবরগুলোকে স্প্রেড করে দিয়েছে, ভারতকে প্রায় নাজেহাল করে দিয়েছে, ধুলোয় মিশিয়ে দিয়েছে। ভারত নাজেহাল হয়ে যাবে এবং ভারতের যে তেলের, যে তোমার খনিজ তেল, আপনার সেই তেলের ভান্ডার নিঃশেষিত হয়ে যাচ্ছে, এইরকম একটা ভুয়ো খবরও ছড়ানো হয়েছে। কি কি খবর ছড়ানো হয়েছে আমি আপনাদের একটু শেয়ার করছি। আহ সেনা সূত্রে জানানো হয়েছে খুব সত্যি যে পাঞ্জাবের একাধিক জায়গা, জম্মু, সেখানেও সেনা সূত্রে জানানো হয়েছে। আজকে শুক্রবার সন্ধ্যাবেলায় একটি সাংবাদিক সম্মেলন করা হয়েছে ভারতের বিদেশ, ভারতের প্রতিরক্ষা মন্ত্রক এবং সেই সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর তরফ থেকে, এবং সেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে বেশ কিছু হামলা চালানো হয়েছিল, কিন্তু সেই হামলা ভেস্তে দিয়েছে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম, অর্থাৎ এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ। এটি একটি অসম্ভব শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা এবং সেখানেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের এফ সিক্সটিন যুদ্ধবিমান, পাকিস্তানের দুটি জেএফ সেভেন্টিন যুদ্ধবিমানও ধ্বংস করা হয়েছে, এরকমটাই মনে করা হচ্ছে। অন্তত এই সাংবাদিক বৈঠকে যেমনটা জানানো হয়েছে সেনাবাহিনী এবং প্রতিরক্ষা মন্ত্রকের তরফে। তো ড্রোনের মাধ্যমে হামলা চালানো হয়েছিল পাকিস্তানের তরফে, তাও প্রতিহত করা হয়েছে। আখনুরে একটি ড্রোনকে গুলি করে নষ্ট করে দেওয়া হয়েছে। তবে একদিকে যেমন সামরিক অস্ত্রশস্ত্র নিয়ে ভারতের সঙ্গে সংঘাত, ঠিক তেমনই যে একটু আগে যেটা বলছিলাম, ভুয়ো খবর ছড়ানো হচ্ছে। পাকিস্তান কিন্তু সেই কাজটা করে যাচ্ছে। ভুয়ো খবর কিরকম ভাবে ছড়ানো হচ্ছে বলি।
ফ্যাক্ট চেকার, হ্যাঁ, ফ্যাক্ট চেকারে দেখা যাচ্ছে এই ভুয়ো খবরের অনেকগুলোই বিভিন্ন পাকিস্তানি অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হচ্ছে। এটা কিন্তু সত্যি সত্যি চিন্তার বিষয় এবং তাতে আমরা অনেক সময় বিশ্বাসও করে বসছি। আটই মে রাত দশটা থেকে নয় মে সকাল সাড়ে ছটা পর্যন্ত প্রেস ইনফরমেশন ব্যুরো একাধিক ভাইরাল ভিডিও এবং পোস্টের সত্যতা যাচাই করে জানানো হয়েছে যে সেই ভিডিও এবং পোস্টগুলো হয় বিকৃত নয়তো ভুয়ো। কি কি মিথ্যার ঝুলি সেগুলো বলছি। বৃহস্পতিবার রাতে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে পাঞ্জাবের জালন্ধরে ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান, সেই সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয় সমাজ মাধ্যমে, কিন্তু পরে দেখা যায় সেই খবর এবং ভিডিও ভুয়ো। জলন্ধরের ডেপুটি কমিশনারও খবরটি ভুয়ো বলে চিহ্নিত করেন। সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে আবার দাবি করা হয় এরকমটাই যে পাক হামলায় টোয়েন্টি রাজ ব্যাটালিয়ন পরিচালিত একটি ভারতীয় সেনা ছাউনি ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই দাবি এবং দাবির সপক্ষে একটি পোস্ট করে ভিডিও দেওয়া হয়, সেটিও মিথ্যা প্রমাণিত হয়েছে। টোয়েন্টি রাজ ব্যাটালিয়ন বলে ভারতের সেনাবাহিনীর কোনো ইউনিট নেই, সেরকমটাও জানিয়ে দেওয়া হয়েছে, প্রকাশ্যে এসেছে পিআইবির ফ্যাক্ট চেকারের মাধ্যমে। দু হাজার কুড়ি সালে লেবাননের রাজধানী বেইরুটের একটি বিস্ফোরণের ভিডিও বৃহস্পতিবার সমাজ মাধ্যমে পোস্ট করে দাবি করা হয় যে সেটি ভারতের উপর পাক হামলার ভিডিও। পোস্টে এরকমটাও দাবি করা হয় যে ভিডিওটি ভারতের ওপর পাকিস্তানি ক্ষেপণাস্ত্রের হামলার ভিডিও, মিসাইল হানা। সমাজ মাধ্যমে ব্যাপক শেয়ার হয়, পরে দেখা যায় সেটি ভিডিওটি ভুয়ো। রাজৌরিতে আত্মঘাতী হামলা নিয়েও গুজব ছড়ায় সমাজ মাধ্যমে। বিভিন্ন অ্যাকাউন্ট থেকে দাবি করা হয় যে বৃহস্পতিবার রাতে রাজৌরির সেনা ব্রিগেডের উপর ফিদায় হামলা চালানো হয়েছে, সেটাও ভুয়ো। সেই সংক্রান্ত একটি ভিডিও ছড়িয়ে পড়ে অচিরেই, কিন্তু পরে পিআইবি নিশ্চিত করেছে যে রাজৌরিতে ফিদায় হামলার কোনো ঘটনাই ঘটেনি, ভিডিওটিও ভুয়ো। মানুষকে বিভ্রান্ত করে ভয়ের আবহ তৈরির জন্য পোস্ট করা হয়েছে সেই ভিডিও। সংঘাতের আবহে বৃহস্পতিবার একটি এক সেনাকর্তার নাম করে একটি চিঠিও ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। আপনারা হয়তো অনেকেই দেখেওছেন, শেয়ারও করেছেন হয়তো হোয়াটসঅ্যাপে। পিআইবি স্পষ্ট করে জানিয়েছে ওই নামের কোনো ব্যক্তি সেনার উচ্চ পদে আসীন নন, চিঠিটিও ভুয়ো। ভারতের বিমানবন্দরগুলিতে প্রবেশের ক্ষেত্রে সরকারের তরফে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলেও গুজব ছড়ায় সমাজ মাধ্যমে। সেই খবরের জেরেও হইচই পড়ে যায়। পরে দেখা যায় খবরটি মিথ্যা এবং সরকারের তরফে সেরকম কোনো নির্দেশ জারি করা হয়নি। গুজরাতের হাজিরা বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে এরকমটাও দাবি করা হয়। লিস্ট, বিশাল লম্বা লিস্ট, একটি ভিডিও পোস্ট করা হয়েছিল, সেটিও কোনো সঠিক খবর নয়। ভিডিও খতিয়ে দেখে দেখা যাচ্ছে যে সেটা হচ্ছে দু হাজার একুশ সালের জুলাই মাসের একটি তেলের ট্যাঙ্কার বিস্ফোরণের ভিডিও। এরকমই ভুয়ো খবর প্রচুর ছড়িয়ে পড়ছে সমাজ মাধ্যমে, সংবাদ মাধ্যমে। সমাজ মাধ্যমে সেই খবর দেখে প্রথম খবর দেওয়ার তাগিদে অনেক সময় মেইন স্ট্রিম মিডিয়াও সেই খবর দিয়ে দিচ্ছে। আর তার ফল কি হচ্ছে বলুন তো? তার ফল, আমার এই পাড়ার একজন, তিনি ছাব্বিশ কেজির চালের বস্তা তুলে নিয়ে এসে বাড়িতে স্টোর করে রেখেছেন, যাতে যুদ্ধ বাঁধলে অন্তত ভাত ফুটিয়ে খেতে পারেন। আলু, ডিম, এবং সেই সঙ্গে সঙ্গে অন্যান্য যে অত্যাবশ্যকীয় পণ্য, ডাল থেকে শুরু করে সর্ষের তেল, সবকিছুই লোকে স্টোর করতে আরম্ভ করে দিয়েছে। আরে মশাই, স্টোর করার কোনো দরকার নেই। যুদ্ধ আপনার আমার মধ্যে এসে পড়েনি, বাড়িতে এসে মিসাইল পড়বার কোনো সম্ভাবনা এই মুহূর্তে এখনো পর্যন্ত দেখা যায়নি। যদি সম্ভাবনা দেখা দেয় তাহলে সরকারি তরফ থেকে আগের থেকে জানিয়ে দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কি কি নিতে হবে, কি কি মেজার্স নিতে হবে, সবকিছু জানিয়ে দেওয়া হবে। কিন্তু সেরকম তো কিছু এখনো পর্যন্ত জানানো হয়নি। তাহলে এখনই এত ভয় পেয়ে এত প্যানিকড হচ্ছেন কেন? ভুয়ো খবর দেখে আপনি প্যানিকড হচ্ছেন, আর তার ফল চাপ গিয়ে পড়বে কিন্তু সেই বাজারের ওপরেই। আপনি যত জিনিসপত্র মজুত করবেন বাড়িতে, তত কিন্তু বাজারের ওপরেই চাপ পড়বে, কারণ বাজারে যোগান নেই। এবারে আসুন সরকারের দায়িত্বের কথায় আসি। আমি ইতিমধ্যেই আরো বেশ কিছু খবরাখবর পাচ্ছি। পাঞ্জাবের ফিরোজপুরে পাক ড্রোন পড়েছে, একই পরিবারের তিনজন, শ্রীনগরে হামলা হয়েছে, পোখরানে বিস্ফোরণ হয়েছে, এই রকম খবরগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু সেই খবর সম্পর্কে যতক্ষণ না যতক্ষণ না সেনাবাহিনীর তরফ থেকে, যতক্ষণ না প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে জানানো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই সমস্ত খবরাখবর ছড়ানো বন্ধ রাখুন, ছড়ানো বন্ধ রাখুন। সেই সমস্ত ভুয়ো খবর যেগুলি আপনি হোয়াটসঅ্যাপে পাচ্ছেন, ফেসবুকে পাচ্ছেন, সেই সমস্ত খবর শেয়ার করবেন না প্লিজ। খবরটিকে প্রেস ইনফরমেশন ব্যুরোর কিংবা ভারতের প্রতিরক্ষা মন্ত্রক অর্থাৎ ডিফেন্স মিনিস্ট্রি অফ ইন্ডিয়া, এই সমস্ত জায়গাগুলো থেকে একটু, তাদেরও টুইটার হ্যান্ডেল রয়েছে, তাদের কোনো ফেসবুক পেজ নেই, কিন্তু তাদের টুইটার হ্যান্ডেল রয়েছে, সেই সমস্ত টুইটার হ্যান্ডেলে ফ্যাক্ট চেক করা যায়, সেই ফ্যাক্ট চেক করুন। পিএমও রয়েছে, প্রাইম মিনিস্টার্স অফিস রয়েছে, সেখান থেকেও খবরাখবর দেওয়া হচ্ছে প্রতি মুহূর্তে। হ্যাঁ, দেশের চব্বিশটা বিমানবন্দর, সেখানে কিন্তু বন্ধ রাখার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। কেন্দ্রীয় অসামরিক বিমান মন্ত্রকের তরফ থেকে সেরকমটাই জানিয়ে দেওয়া হয়েছে। আগামী পনেরোই মে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত বন্ধ থাকবে। সেগুলো হচ্ছে দশই মে পর্যন্ত ছিল, সেটা পনেরোই মে পর্যন্ত হচ্ছে। সেই বিমানবন্দরগুলো হচ্ছে অমৃতসর, চণ্ডীগড়, শ্রীনগর, লুধিয়ানা, ভুন্টার, কিষেনগড়, পাটিয়ালা, সিমলা, কাংড়া গাগ্গল, ভাটিন্ডা, জয়সলমের, যোধপুর, বিকানের, হালওয়ারা, পাঠানকোট, জম্মু, লে, মুন্দ্রা, জামনগর, হিরাসর, পোরবন্দর, কেশর, কান্দলা এবং ভুজ। এবারে যেগুলো মানে এই চব্বিশটি বিমানবন্দরে ওঠানামা করার কথা ছিল যেসব বিমানের, সেগুলি বেশিরভাগই বাতিল করে দেওয়া হয়েছে। এয়ার ইন্ডিয়া জম্মু, শ্রীনগর, লে, যোধপুর, অমৃতসর, চণ্ডীগড়, ভুজ, রামনগর, রাজকোটে যাতায়াতকারী সমস্ত বিমান বাতিল করে দিয়েছে, যাত্রীদের ভাড়াও ফেরত দিয়ে দেওয়া হচ্ছে।
বিমান, বেশ কয়েকটি বিমান সংস্থার তরফে কিন্তু তাদের যাত্রীদের সঙ্গে জানিয়ে দেওয়া হচ্ছে। আর এবারে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে একটু আগে বিমানবন্দরে যেতে হবে। যারা বিমানে যাতায়াত করছেন তাদের একটু দেশের উত্তর উত্তর পশ্চিম দিকে যারা যাতায়াত করছেন তাদের একটু আগে বিমানবন্দরে যেতে হবে এবং একটু কড়া নিরাপত্তা রয়েছে। সেই কড়া নিরাপত্তা তো অবশ্যই গোটা দেশ জুড়ে সবসময় রাখা উচিত বলে আমার মনে হয়, অন্তত ব্যক্তিগতভাবে আমি সেরকমটাই মনে করি। হ্যাঁ, আজকের ভিডিওটা একটু বড় হবেই, তার কারণ এই ভিডিওর সঙ্গে জড়িত রয়েছে সংবাদ মাধ্যমের দায়িত্ব। আমি একটা ছোট ঘটনার কথা বলি। যৌথ বাহিনী ঢুকলো জঙ্গলমহলে, মনে পড়ছে নিশ্চয়ই। সেই সময় আহ যৌথ বাহিনী ঢোকার খবরটা আমরা আগে পেয়ে গিয়েছিলাম। জানেন কিভাবে পেয়েছিলাম বলুন তো? মাওবাদীদের তরফে, অর্থাৎ যারা মাওবাদী, ওই জনগণের কমিটি বলে যেটি তৈরি হয়েছিল, কিষেনজি যার নেতা ছিলেন, যাকে পরে যৌথ বাহিনী গুলি করে আহ হত্যা করে, সেই মাও মাওবাদী নেতা কিষেনজি তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে ফোন করে খবর দিয়ে দিতেন। যৌথ বাহিনী যে সময় ঢুকলো আমরা খবর পেয়ে গিয়েছিলাম। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে আমরা ফ্যাক্ট চেক করেছিলাম। হ্যাঁ, ফ্যাক্ট চেক করতে আমাদের একটু দেরি হয়েছিল। আমাদেরই একটি প্রতিযোগী সংবাদ মাধ্যম তারা খবরটি আগে ব্রেক করে দেয় এবং কিষেনজির, মাও নেতা কিষেনজির একটি পঁচিশ মিনিটের টেলিফোনিক ইন্টারভিউ তারা নেন। আমরা খবরটি চেক করি সরকারি সূত্র থেকে। সরকারি সূত্র থেকে যতক্ষণ না পর্যন্ত চেক করতে পারছি খবরটি, ততক্ষণ পর্যন্ত সেই খবরটি দিতে চাইছিলাম না সাধারণ মানুষকে। সাধারণ মানুষকে আমরা তার কিছুক্ষণ বাদেই দিই এবং তারপরে একটি দীর্ঘ পঁয়ত্রিশ মিনিটের টেলিফোনিক ইন্টারভিউ, টেলিফোনে ইন্টারভিউ দেন মাও নেতা কিষেনজি। প্রথমে পঁচিশ মিনিট সেই সংবাদ মাধ্যমটিকে এবং তারপর আমি যে সংবাদ মাধ্যমটিতে কাজ করতাম সেই সময় সেখানে, এবং সৌভাগ্যবশত সেই পঁয়ত্রিশ মিনিটের টেলিফোনিক কনভারসেশন মাও নেতা কিষেনজির সঙ্গে আমারই হয়েছিল। এই অধম সেই দীর্ঘতম টেলিফোনিক ইন্টারভিউ এর সাক্ষী। তো যাই হোক, কেন বললাম ঘটনাটি? একদম গল্প দিয়ে শুরু করেছিলাম, গল্প দিয়ে শেষ করলাম, অর্থাৎ সত্য ঘটনা দিয়ে শুরু করেছিলাম, সত্য ঘটনা দিয়ে শেষ করছি। খবর যখন আপনি পাচ্ছেন, সেই খবরটি দেওয়ার আগে আপনাকে দশবার চেক করতে হবে। আমরা যাদের কাছে খবর শিখেছি, অর্থাৎ সাংবাদিকের কর্তব্য শিখেছি, তারা আমাদের সেরকমটাই শিখিয়েছেন। একটি খবর পেলাম, সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে এলো এবং সেই খবরটি দেখলাম ফরওয়ার্ডেড মেসেজ, সেটিকে সঙ্গে সঙ্গে টিভির পর্দায় বলে দিলাম। এত দায়িত্বজ্ঞানহীন সংবাদ আহ পরিবেশন বোধহয় কাম্য ছিল না। এই সংবাদ পরিবেশনের জন্যই কিন্তু আমরা বাইরে আজকাল দীর্ঘ আড়াই দশক ধরে সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত থাকার পরেও সাংবাদিক হিসেবে পরিচয় দিতে বেশ খানিকটা চিন্তা করতে হয় যে বলবো সাংবাদিক, সংবাদকর্মী, সংবাদ মাধ্যমে কাজ করি, কারণ মানুষ কিন্তু আজকাল আমাদের দেখে আড়ালে হাসে। তার কারণ কি বলুন তো? এই দায়িত্বজ্ঞানহীন সংবাদ পরিবেশন। এই দায়িত্বজ্ঞানহীন সংবাদ পরিবেশনের মধ্যে আছে প্রকৃত খবর নয়, বানানো খবর, কোনো সময় উদ্দেশ্য প্রণোদিত খবর, এবং সেই সঙ্গে সঙ্গে দায়িত্বজ্ঞানহীন ভুয়ো খবর, বিকৃত খবর, খবর ভুল দেওয়ার চাইতে খবর না দেওয়া ভালো। আমরা ছোটবেলায় শিখেছিলাম, মানে যখন আমাদের সংবাদ জগতে পদার্পণ, সেই সময় আমরা শিখেছিলাম এটাই। এই আপ্তবাক্যটি বোধহয় এই মুহূর্তে আরো একবার আওড়ানোর প্রয়োজনীয়তা হয়ে পড়েছে। ভুয়ো খবর, বিকৃত খবর দেওয়ার চাইতে, মিথ্যা খবর দেওয়ার চাইতে খবর না দেওয়া বোধহয় অনেক গুণে ভালো। এই কথাটি একটুখানি বলবার চেষ্টা করলাম। আর আপনাদেরকে বলবার চেষ্টা করব একটা কথাই, আমার সহকর্মীদের উদ্দেশ্যে তো আমি এই কথাগুলো বললামই, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আপনাদের উদ্দেশ্যেও একটা কথা বলবো। সেটা হচ্ছে যে ভুয়ো অনেক খবর আপনি পাবেন, কিন্তু সেই খবরটি প্রকৃত না ভুয়ো, মিথ্যে, সেটা আপনি জানবেন কি করে? Press Information Bureau, Ministry of Defence, Prime Minister's Office, তাদের যে ওয়েবসাইটগুলি রয়েছে বা তাদের যে এক্স হ্যান্ডেলগুলি রয়েছে সেখান থেকে ফ্যাক্ট চেক করা যায়। ফ্যাক্ট চেক করে নিন, সত্যি খবর কিনা সেটা একবার জেনে নিন। হোয়াটসঅ্যাপে সেই খবর পাঠিয়ে দিলে সঙ্গে সঙ্গে ফ্যাক্ট চেক হয়ে যায়। P I B fact checker check করে নিতে পারেন এই ভিডিওটা দেখবার ঠিক পরেই, এবং সেখানে ফ্যাক্ট চেক করে নিলে সেই খবরটি সত্যি কি মিথ্যে আপনি নিজেই জানতে পেরে যাবেন। দায়িত্বজ্ঞানহীন সংবাদ মাধ্যম বা দায়িত্বজ্ঞানহীন সমাজ মাধ্যমের খবরে বিশ্বাস না করে নিজেও একটু অবিশ্বাস করতে শিখুন, আর ভুয়ো খবর ছড়াবেন না। যে খবরটি পেলেন সে খবরটি সত্যি মিথ্যে যাচাই না করে আপনিও, আপনি একজন দর্শক এবং দায়িত্বশীল একজন নাগরিক হিসেবে সেই খবরটি অবশ্য অবশ্যই সত্যি মিথ্যে না জেনে ছড়াবেন না। এটুকুই বিনতি রইল, মিনতি রইল আপনাদের সকলের প্রতি। আজকে এইটুকুই, পরে আরো কথাবার্তা হবে এবং এই বিষয়টি নিয়ে আরো কিছু কথাবার্তা বলবার রয়েছে, সে কথাগুলো বলবো পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। হ্যাঁ, প্রতি মুহূর্তের খবর আমি দিই না, কিন্তু সমাজ, আমরা সাধারণ মানুষ, আমরা ভারতের বাসিন্দা, ভারতের জনগণ, এই মুহূর্তে যুদ্ধ আমরা কেউই চাই না, কিন্তু কেউ এসে আমাদের ঘরে আক্রমণ করে গেলে তাকে আমরা ছেড়েও দেব না। সুতরাং সেই বিষয়টিতে আমরা সবাই একজোট হয়ে থাকি, এটুকুই বলবো আজকে এই ভিডিওতে। সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন। পরবর্তীতে অবশ্যই আপনাদের সঙ্গে কথা হবে। নমস্কার।